আমাদের আকীদা হলো নবী আমার যেমন দুনিয়াতে যেমন ছিলেন ওই রকমই আজও মাজার শরীফে তিনি ওই রকম ভাবেই জীবিত রয়েছেন। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর কিছু মানুষের আকীদা নবী মরার পর মাটির সঙ্গে মিশিয়ে গেছে। কিছু মানুষের আকীদা ওয়াহাবীরা এরা যেমন বলে যে নবী নূরের তৈরি নয়, তো এই ফারাজি মৌলভী কি বলছে জানেন? এমন এমন শব্দ ব্যবহার করে নবীর সম্পর্কে যে সাধারণ মানুষ, হ্যাঁ, যার অন্তরে রায় পরিমাণ ঈমান আছে সে বরদাস্ত করতে পারে না। যেমন একটা কথা বলি আমি, যে আমরা নবীকে নূর মানি, তাই তো নাকি? নবীকে নূর মানি, তো নবীকে যেহেতু আমরা নূর মানি, আর এ নূর মানি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আর এই আকীদা এমন আকীদা কোরআন ও হাদিস সমর্থিত আকীদা যে আজ পর্যন্ত কোন মায়ের লাল পৃথিবীর বুকে জন্ম নেয়নি এই আকীদার এর দলিলকে খণ্ডন করার মতো সকাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে নীল গগনের নিচে মাটির উপরে কোন মায়ের লাল জন্ম নিবে না যে এর দলিলগুলোকে খণ্ডন করতে পারবে। অকাট্য দলিল দ্বারা কোরআন হাদিসে প্রমাণিত যে আমার আপনার নবী হলেন নূরের নবী। কোন নবী? নূরের নবী। এটা এই আকীদাটা কঠিন ভাবে রাখতে হবে। তো ওই ফারাজি মৌলভী, হ্যাঁ, কোন জায়গাতে এদেরকে বলা হয় ওয়াহাবি, কোন জায়গাতে বলা হয় আহলে হাদিস, কোন জায়গাতে বলা হয় সালাফি, কোন জায়গাতে বলা হয় হাত ঝাড়ুয়া, এইরকম ইত্যাদি। মানে এক জায়গাতে কোন জায়গাতে বলা লা মাযহাবি, হ্যাঁ, এদের কোনো মাযহাব নাই। এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের নাম। এরা বলছে যে ওদের আকীদা যে নবী হলো মাটির তৈরি। কিসের তৈরি? নবী হলো মাটির তৈরি। এ ওয়াহাবি, এ আহলে হাদিসের মৌলভী ফারাজি মৌলভী আমির হামজা, হ্যাঁ, ভুল তথ্য দিয়ে বলছে যে নবীকে নূর মানা নবীর শানে বেয়াদবি হবে। তা আমি বললাম, কমেন্ট করলাম যে খোদা জিসে দিল লেতা है अल्लाह है उससे अक्ल भी छीन लेता है। যার অন্তর থেকে ধর্ম বেরিয়ে যায়, দিন বেরিয়ে যায়, তার জ্ঞানও বেরিয়ে যায়। আমরা জানি মানি যে ওয়াহাবি হবে সে জ্ঞানী হবে না, আর যে জ্ঞানী হবে সে কোনোদিন ওয়াহাবি হতে পারে না, কোনোদিন ওয়াহাবি হবে না। যে আসল প্রকৃত জ্ঞানী হবে, আলিম হবে, তো কোনোদিন ওয়াহাবি হবে না। আর যে ওয়াহাবি হবে সে জ্ঞানী হবে না। হ্যাঁ, আই জানে গ্রামী তো বলছে যে যেমন একটা শব্দ দিয়ে বোঝায় আপনাকে আমি, যে তালাক, তালাক দেওয়া শরীয়ত সম্মত জায়েজ আছে না না জায়েজ? মসলাটা শুনেন, জায়েজ না না জায়েজ বলেন কথা।
জায়েজ। তালাকের প্রকার ভাগ যদিও থাকে, শরীয়ত যে হিসাবে তালাক দিতে বলছে, হ্যাঁ সেই হিসাবে তালাক যদি কোনো মানুষ দেয় সেটাকে বলা হয় তালাকে আহসান। হ্যাঁ, মাসে যেটা আমরা বুঝি যে মাসে মাসে চাঁদে চাঁদে যে তালাকটা দেয়, যা তালাকের বিবরণ বলছি না আমি। তালাক শব্দটা, আচ্ছা এটা না জায়েজ শব্দ না জায়েজ শব্দ বলেন তো? তালাক শব্দটা জায়েজ শব্দ না না জায়েজ শব্দ? জায়েজ শব্দ। কিন্তু তালাক শব্দটি এমন শব্দ যে হাদিস শরীফে আছে, যতটা পছন্দ, যতটা জায়েজ সেন্টেন্স আছে, জায়েজ বাক্য রয়েছে, জায়েজ শব্দ রয়েছে, তার ভিতরে সবচেয়ে অপছন্দনীয় শব্দ হচ্ছে তালাক। খোদার দরবারে কি বললাম? তালাক। আর যদি কোনো মহিলা তালাক যদি চায়, স্বামীর কাছ থেকে ডিভোর্স যদি চায়, ডিভোর্স এখন চাওয়ার প্রয়োজন হচ্ছে না, ডাইরেক্টলি যে ডিভোর্স করে দিচ্ছে কি মহিলা বর্তমান যুগে। কোন মহিলা যদি তার স্বামীর কাছ থেকে তালাক চায়, তার উপরে আরশের ফেরেশতারা লানত পাঠ করে, এটা আমরা জানি। তো যে কথাটা বলছিলাম, তালাক শব্দটা অবশ্যই ভয়ঙ্কর শব্দ, কথা বলেন ঠিক না বেঠিক? অপছন্দনীয় শব্দ। আমাদের এলাকায় বলে না, প্রত্যেকটা মুসলমান একবার যদি ভাবে যে তালাক দিব, তার তালাক দিব একবার ভাবলে শত শতবার ভাবে ওই কথাটাকে নিয়ে যে তালাক দিব কি দিব না, কি তাই কি না ভাবে না? আর মহিলারা মহিলারাও এই বিষয়টাকে যখন শুনে তার স্বামীর মুখে তালাক, তখন কানে অঙ্গুল দিয়ে দেয় যে এই তালাক শব্দ আমি শুনতে রাজি নই। কি কথা কন? মেয়েরাও তালাক শুনতে রাজি নয়। অনেক মেয়ে আছে যাই আছে যার বদচলন, বদচরিত্র, যার ক্যারেক্টার ভালো না, ব্যবহার ভালো না, চাল চলন ভালো না, যে স্বামী পছন্দ করে না, তার হিসাবটা আলাদা, ওটা তো আলাদা দিক। যাই হোক, আইজানে গেরামি বলার উদ্দেশ্য, যাই শব্দের ভিতরে অপছন্দনীয় শব্দ খোদার দরবারে তালাক। কিন্তু এ ওয়াহাবি মৌলবি, এ ফারাজি মৌলবি, এ আহলে হাদিস মৌলবি, এরা বলছে, একটা মৌলবি বলছে যে আমরা মানি নবী হলেন নূরের নবী। কিসের নবী? নবী হলেন নূরের নবী। এটা আহলে সুন্নাত জামাতের আকীদা। এই আকীদার উপরে দাঁড়িয়ে থাকতে অটুট ভাবে, যতই যাই কিছু হোক না কেন, এর কোন বিকল্প রাস্তা নেই। আমার নবী নূরের নবী, এটা হচ্ছে একবারে শেষ কথা, এর উপরে আর কোন দ্বিতীয় কোন বাক্য চলবে না, একবার অটুট দাঁড়িয়ে থাকতে হবে। নবী হলেন নূরের নবী, ইয়া আইজানে গেরামি। তো ওরা বলছে, ফারাজি মৌলভী বলছে যে যেটা নূরের নবী, বলছে যে আমাদের নবী হলো মাটির নবী। ওরা বলছে যে আমাদের নবী হলো মাটির নবী। নাউজুবিল্লাহি।
জালিক। আর যেটা নূরের নবী, যেটা নূরের নবী, যেটা নূরের নবী, ওই নূরের নবীকে আমরা তালাক দিলাম। মানে ফারাজি মৌলবী বলছে, বুঝতে পারছেন? ফারাজিরা গেলিয়া বলছে, ফারাজিরা সহ বলছে যে যেটা নূরের নবী, যেটা সুন্নিরা মান্য করে যে নবী নূরের নবী, তো ওই নূরের নবীকে তালাক দিলাম। কথাটা বুঝে আসলো? নূরের নবীকে, তার মানে নূরের নবী ওরা মানে না নূর নবী, ওদের নবী হলো মাটির নবী। বলে যেটা নূর নবী, ও নবীকে তালাক দিলাম। তাহলে এর ইমানি জজবা কেমন, ইমানের ভিতরে কত বড় ঘাটতি রয়েছে, এ কেমন মুসলমান যে আইজানে গ্রামী, ওয়াল্লাহি ও মুসলমান হতে পারে না। যে ব্যক্তি নবীর জন্য এত বড় জঘন্যতম শব্দ ব্যবহার করলো, সে ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। আর কারণ এত বড় জঘন্যতম শব্দ নবীর জন্য ব্যবহার করলো, এটা কোন যুগে, কোন কালে, কোন সময় হ্যাঁ নবীর জন্য জঘন্যতম কোন শব্দ, সেন্টেন্স কোন নবীর কোন সাহাবী ব্যবহার করেননি, কোন ওলি ব্যবহার করেননি, তাবেঈনগণ ব্যবহার করেননি, তবে তাবেঈনগণ ব্যবহার করেননি, আইম্মা মুজতাহিদানগণ ব্যবহার করেননি, মুফাসসিরিন কেরামগণ ব্যবহার করেননি। নবীর জন্য নিকৃষ্টতম শব্দ কোন নবীর প্রেমিক ব্যবহার করতে পারে না, নবীর কোন প্রেমিক ব্যবহার করতে পারে না। হ্যাঁ, ইবলিসি দল যারা, তারাই ব্যবহার করে। তার কারণ ছোট্ট একটি কোরআন থেকে বলছি আমি, যে আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ওনার মানে আয়োজিত হতো, সাহাবায়ে কেরাম বসে থাকতেন, কথা বুঝাচ্ছে, সাহাবায়ে কেরাম বসে থাকতেন, আর ওই সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী বুঝাইতেন বুঝাতেন সাহাবায়ে কেরামকে। সাহাবায়ে কেরাম যখন বুঝতে না পারতেন তখন ওনারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাইনা র ইনা, রে আলিফ যাবার রা আইন জের ই নুন আলিফ যাবার না, র ইনা, র ইনা মানে হুজুর আপনার কথাটি আপনি রিপিট করে আমাদেরকে বুঝিয়ে দিন, আমরা বুঝতে পারলাম। আল্লাহ নবী হয়তো কোন কথা বলছেন, সাহাবায়ে কেরাম বুঝতে পারছেন না, বুঝতে পারলেন না, আল্লাহ নবী কথাটি বলে আগে বেড়ে গেলেন। তখন সাহাবায়ে কেরাম নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, র ইনা, রয়াকার হস্তাই র ইনা, র ইনা শব্দের অর্থ যে হুজুর আপনি আমাদের উপর দয়া করুন, মানে আমাদেরকে বুঝিয়ে দিন। আর আরবিতে একটি শব্দ আছে রে আলিফ আইন ইয়া নুন আলিফ, র ইনা।
বাংলাতে উচ্চারণ হবে রয়াকার দীর্ঘাহী, রয়ে আকার দীর্ঘায়ী, র ই নুরালি আকার না, র ইনা মানে হসাইয়ার দীর্ঘায়ী। হসাই যেটাতে আসবে সেটা হবে যে আপনি রিপিট করুন, আর দীর্ঘই দিয়ে যেটা লেখা হবে সেটার মানে হবে যে রাখাল। কি বললাম? সেটা মানে হবে রাখাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন র ইনা শব্দটি সাহাবায়ে কেরাম ব্যবহার করতেন, মদিনাতে যারা ইহুদি ছিল, হ্যাঁ নবীর শত্রু যারা ছিল, দুশমনে ইসলাম যারা ছিল, তারা নিজেদের মধ্যে আলোচনা সাপেক্ষে নবীকে বিদ্রুপ করতে আরম্ভ করলো, নবীকে ঠাট্টা করতে আরম্ভ করলো, নবীর শানে তারা গুস্তাখি করার একটা সুযোগ পেল। র ইনা, যেহেতু র ইনা মানে রাখাল, আর জানো মুসলমানেরা নবীকে রাখাল বলে সম্বোধন করে। কথাটা বুঝে আসলো? কি বললাম? যে মুসলমানেরা নবীকে রাখাল বলে সম্বোধন করে। তো নবীর জন্য রাখাল শব্দটি ভালো শব্দ না খারাপ শব্দ বলেন? এটা এটা পছন্দনীয় শব্দ না অপছন্দনীয় শব্দ? কোন মুমিন মুসলমান নবীকে রাখাল বলতে পারবে? সম্ভব? সম্ভব নয়। তো তারা ব্যবহার করত, তারা বলতো যে জানো নবীকে রাখাল বলে ওরা, নবীর অনুসারীরা, নবীর প্রেমিকের দলেরা, নবীর মানুষ নিজের মানুষ, নবীকে তো রাখাল বলে। তো নবীকে ওর নিজের মানুষ যদি রাখাল বলে তাহলে আমরা আবার কি বলে ডাকবো? এইভাবে তারা বলতে আরম্ভ করলো। আমার আল্লাহ জাল্লা ওয়ালা বরদাস্ত করতে পারলেন না, মুসলমানকে শিক্ষাদান করলেন। আল কোরআনের ভিতর আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু নজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আযীম। বলে এ মুসলমানের দলেরা, তোমরা রাইনা লা তাকুলু রাইনা, তোমরা রাইনা বলিও না, ওয়া কুলু নুজুরনা, বরং এইভাবে বলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের উপরে দৃষ্টিপাত করুন। উনজুরনা, রাইনা শব্দটি ছেড়ে দাও আর উনজুরনা শব্দটি তোমরা ব্যবহার করতে আরম্ভ করো। রাইনা আর উনজুরনা শব্দের দুটো শব্দের একই পাশাপাশি মানে যদিও হয়, তো রাইনা শব্দ ব্যবহার করার কারণে তারা নবীর জন্য বিদ্রুপ করার সুযোগ পেয়ে যাচ্ছে। তো তোমরা রাইনা শব্দটি ছেড়ে দাও এবং উনজুরনা শব্দটি ব্যবহার করো তা থেকে। এবং শোনো, তোমরা পূর্বে থেকে মনোযোগ দিয়ে শ্রবণ করবে, তাতে এ শব্দটি বলার কোনো প্রয়োজন হবে না। আর মনে রাখো, কাফেরদের জন্য চরম ও পরম হ্যাঁ পর্যায়ের কঠিন আযাব আমি আল্লাহ নিয়োগ করে রেখেছি। তাহলে বোঝা কি গেল, কোন অপছন্দনীয় শব্দ নবীর জন্য ব্যবহার করা আল্লাহ আমার পছন্দ করেন না। সাহাবায়ে কেরামকে শিক্ষাদান করলেন, সে শিক্ষায় শিক্ষিত হয়ে আবু বকর বলেন, উমর বলেন, ওসমান বলেন, আলীকে মুর্তজা বলেন, প্রত্যেকটা সাহাবী সাহাবায়ে কেরামগণের জামাত, ইনারা নবীর শানে কোন অপছন্দনীয় শব্দ ব্যবহার করতে পারেননি, ব্যবহার করেননি, সেটাকে পছন্দ করেননি এবং সমর্থন করেননি। আইজানে গেরামি, এ মুসলমান, ও কোন মুসলমান? যে মুসলমান নবীর জন্য তালাক শব্দ ব্যবহার করে, যে মুসলমান নবীর জন্য রাখাল শব্দ ব্যবহার করে, ও মুসলমান মুসলমান হতে পারে না। ওয়াল্লাহি ওই ব্যক্তি যার অন্তরে এটা বিশ্বাস যে নবী নূর নয়, সে মুসলমান হতে পারে না, সে মুসলমান হতে পারে না, সে কাফের মুরতাদ হবে। তার কারণ নবী আমার নূর, এটা কোরআন সত্য প্রমাণ বহন করছে, আর এটা কোরআনের মধ্যে আছে। যে কোরআনকে অস্বীকার করবে সে মুসলমান হতে পারে? সে মুসলমান হতে পারবে? সে কোনোদিন মুসলমান হতে পারে না। আইজানে গ্রামে আলহামদুলিল্লাহ আমরা হইলাম সুন্নি হানাফি, একটু জোরে বলেন, সুন্নি হানাফি মুসলমান। মনে রাখবেন কথাটা, বেনামাজি এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে যায়, দিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায়, তবুও ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার আশা থাকবে। আরে নামাজ কাজা করা, কাজা করার জন্য নামাজ ছাড়া এটা গুনাহ কাবীরা, তার শাস্তি নিয়ে জান্নাতে যাবে। কিন্তু বেঈমান হয়ে যদি মারা যায়, তাহলে ও ব্যক্তি কোনোদিনই জান্নাতে যাওয়া তার আশা থাকবে না। আইজানে আমি আপনাদেরকে আমি সতর্ক করব, বর্তমান সময় ঈমান টিকিয়ে রাখা, বর্তমান সময় ঈমানকে মজবুত করা, বর্তমান সময় নিজের ঈমানকে চেক দিয়ে চলা, এটা বড় জটিল বিষয়। এজন্য সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে লিংক দিয়ে দিচ্ছে, হ্যাঁ ওয়াহাবি ফারাজি, এদের ওয়াজ থেকে দূরে থাকতে হবে। কি কথা কন, ঠিক না বে ঠিক? দূরে থাকবো তো আমরা নাকি? দূরে থাকবেন তো? খবরদার, যেমন বাংলাদেশের একজন আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মিজানুর রহমান আজহারি, এ ডাক্তার জাকির নায়েক, এ মৎস্য চোর ডক্টর ইয়াসিন, মুমতাজুল ইসলাম, এদেরকে চ্যালেঞ্জ করলাম সকাল কিয়ামত পর্যন্ত, মাস দু মাস নয়, সকাল কিয়ামত পর্যন্ত। আর একটা নতুন নতুন ফিতনা বেরিয়েছে, জলঙ্গুয়ার বাড়ি, যার নাম হচ্ছে ব্রাদার রাহুল। চিনেন তো আপনার নাম শুনেছেন, নেটে খুব দেখছেন। ফারাজিরে একেবারে এক নাম্বার প্রিন্সিপাল ফারাজিরে। এক ফারাজিকে আমি বললাম, তোমার ব্রাদার রাহুলকে আমার সঙ্গে নিয়ে এসে বসাও দেখি। তো বলছে আপনার সঙ্গে বসবে না। কেন আমার সঙ্গে বসবে না?
তো বলছে যে আপনার সঙ্গে এই কারণে বসবে না যে আপনি আপনি হলেন ছোট মৌলবি আর হচ্ছে বড় মৌলবি। আমি বললাম যে বোকা, ছোট সঙ্গে আগে বসিয়ে দেখ, আমি তো ছোট মানলাম, তো ছোট সঙ্গে আগে বসিয়ে দেখ, তারপরে আমাদের মধ্যে যারা বড় আছে তাদের সঙ্গে বসাবো পরে। তো ছোটরই তো বিষ নিতে পারবে না, কত বড় গিয়ে বিষ নিবে তাই দেখবে। হ্যাঁ, জীবনের সামনে আসবে না। সোশ্যাল মিডিয়াতে শুধু এদিক ওদিকে চিল্লাবে। হ্যাঁ, বাংলাদেশের মৌলবীরাকে আট টাকা তারা মিলে কথা বলে শোনো, তোকে বলা হ্যাঁ তোমার বাড়ি ভারতে, কত মায়ের বেটা কতদিন দাও তারিখ দাও, তোমার বাড়িতে তোমার দেশে তোমার পাড়াতে গিয়ে বাহাস করা হবে, আট টাকা নয় কুড়ি টাকা তারাবি প্রমাণ করা হবে। বলো সময় দাও। তো বলছে যে আপনাদের সঙ্গে আমার কোনো ঝামেলা না, আপনাদের সঙ্গে বসবো না। মানে বুঝতে পারছি চলে আসবে এরা, বুঝতে পারছেন তো? আর বাংলাদেশের মৌলবীকে চ্যালেঞ্জ করছে যারা নাচতে না পারে ওরা। তো এই তো হচ্ছে এদের আকীদা। খবরদার মুমতাজুল ইসলাম বলেন আর ব্রাদার রাহুল বলেন আর এ ডাবিয়াসিন চোর মৎস্য চোর বলেন, জাকি এই আব্দুর রাজ্জাক বলেন, মিজানুর রহমান আজহারি বলেন, হ্যাঁ জাকি বলেন, এদের ওয়াজ খবরদার আপনারা শুনবেন না। আর বাংলাদেশের আরেকজন আছে আমির হামজা, হ্যাঁ খুব সুর করে কথা বলে, খুব মিষ্টি সুরে কথা বলে। খবরদার এদের বক্তব্য থেকে দূরে থাকবেন, নচেত কখন কোন কথা বলে দিবে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের ফকিহগণের ফকিহি কেরামগণের মাসলা ফতোয়া যে এদের লিখনি পড়া না যায় যে হারাম সাধারণ মানুষের জন্য, এদের বক্তব্য লেকচার শোনাও না যায় যে হারাম রয়েছে। আইজানে গেরামি খবরদার খবরদার নিজের ঈমানকে বাঁচিয়ে রাখার তাগিদে আপনারা একটু দূরে থাকবেন তাদের কাছ থেকে। মৃত্যু মানুষের আকিকা কিভাবে জায়েজ না কি বলছে গো, কিভাবে জায়েজ? এই আকিকার মাংস কিভাবে বিলিয়ে দিব? বিষয়টা হচ্ছে যে মৃত্যু মানুষের নামে কোনো আকিকা দিতে হয়নি। কি বললাম? মৃত্যু মানুষের নামে কোনো আকিকা দেওয়া লাগে না। খুব আকিকা এটা হচ্ছে এক প্রকারের সাদকা, আর মৃত্যু মানুষের নামে সাদকা হয় না, মানে আকিকা মৃত্যু মানুষের নামে নেই। সুতরাং আপনার যেহেতু আকিকা নেই তো মাংসের কোনো গল্পই নেই। তবে হ্যাঁ, আপনার কুরবানি যেহেতু কাছাকাছি চলে এসেছিল, তো মৃত্যু মানুষের নামে কুরবানি আছে। কি বললাম? মৃত্যু মানুষের নামে কুরবানি আছে। মৃত্যু মানুষের নামে কুরবানি দুই রকমের হয়, মনোযোগ দিয়ে শুনবেন। মৃত্যু মানুষের নামে কুরবানি দুই রকমের হয়, এক হয় ওসিয়তের কুরবানি আর এক হয় বিনা ওসিয়তের। ওসিয়তের বলতে কি বোঝায়? যে কোনো ব্যক্তি মরণের আগে তার জীবদ্দশায় বা মরণ মুখে পতিত হওয়ার পর তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়েকে বলে যেতে পারে যে আমি চলে গেলাম, ধন সম্পদ রেখে গেলাম, হ্যাঁ প্রতি বছর আমার নামে একটা দুটো করে আমার সম্পদ থেকে তোমরা কুরবানি দিতে থাকিও। এরকম বলতে পারে না, পারে না? এরকম একটা বলে যেতে পারে। তাহলে যেহেতু বলে গেল, আর এই বলে গেল, আর বলে যাওয়ার পরে তার ওয়ারিশগণ যারা থাকলো দুনিয়াতে, তার নামে কুরবানি দিতে থাকলো। তাহলে এটা একটা মৃত মানুষের নামে কুরবানি হলো। আর আরেকটা কুরবানি হলো যে কোনো ব্যক্তির মা বাপ মারা গেছে, মা বাপের কোনো ওসিয়ত নেই, নিজের অর্থ থেকে নিজের নামে দিয়ে, নিজের নামে দিল, দেওয়ার পরে আরেকটা মায়ের নামে, বাবার নামে, আরো কারো মৃত্যু মানুষের নামে, হ্যাঁ সে একটা দিল। তাহলে মৃত্যু মানুষের নামে এটা এক রকমের কুরবানি দেওয়া হলো। তো যেটা স্বইচ্ছায় দেবে, এই এই মাংস কুরবানির, হ্যাঁ নিজের মাংসের মতন খেতে পারে, বিলিয়ে দিতে পারে, যেটা নিয়ম, যেটা আপনার নিজের মাংসের মতো তিন ভাগ করেন যেরকম, হ্যাঁ নিজের মৃত্যু মানুষের নামে নিজ ইচ্ছায় কুরবানি দিবেন, সেই মাংস আপনি খেতেও পারেন, বিলিয়ে দিতেও পারেন। আর যদি ওসিয়ত যেটা করে গেছে, ওসিয়তের উপরে আমল করে, হ্যাঁ যে মৃত্যু মানুষের নামে যে কুরবানিটা দেওয়া হবে, তার এক ডিমা পর্যন্ত, এক ডিমা তো দূরের কথা, বিন্দু পরিমাণ হ্যাঁ কোন ব্যক্তি খেতে পারবে না, তার ওয়ারিসেরা খেতে পাবে না, পুরোটাই সাদকা করে দিবে। মৃত মানুষের নামে আকিকা নেই, এটা মনে রাখবেন। জীবিত আকিকা কিভাবে দিব? নিয়ম হচ্ছে সাত দিনকার দিন কিভাবে দিব বলতে মানে নিয়মটাই জানতে চাইছে। সাত দিনকার দিন দিতে হয়, নিয়ম হচ্ছে সাত দিনকার দিন বাচ্চা জন্ম নিল, সাত দিনকার দিন, যেদিন সাত দিন হবে সাত দিনকার দিন বাচ্চার নাম রাখতে হবে, বাচ্চার নাম রাখতে হবে এবং তার মাথার চুল কাটতে হবে, নাড়া করতে হবে। নাড়া করার পর ওই চুল পরিমাণ সোনা অথবা চাঁদি অথবা তার মূল্য সাদকা করে দিতে হবে। এবং যদি ছেলে হয় ছেলের জন্য দুটো ছাগল, আর যদি মেয়ে হয় তো একটা। যদি না পারতে পক্ষে যদি একটা দেয়, একটাও গ্যারান্টি হবে বা গ্রহণযোগ্য হবে। দিয়ে পশুটা জবাই করে আকিকার নামে বাচ্চাদের ওই ওই মাংসটা আত্মীয় স্বজন প্রতিবেশী দেশবাসীর মধ্যে খাইয়ে দিবে বা বিতরণ করে দিবে এবং সবার মাঝে বাচ্চার নামটা রেখে নামটা ঘোষণা করে দিবে। এটা হচ্ছে সাত দিনকার দিন নিয়ম। যদি সাত দিনকার দিন না পারা যায়, সাত দিনকার দিন সম্ভব হলো না, সাত দিনকার দিনের সাত দিনের পরে কোন দিন তারিখ নির্ধারিত নাই, যেদিন মরা পর্যন্ত যেদিন পারবে সেদিন দিবে, তাতে অসুবিধা নাই, আকিকা হয়ে যাবে। মরে গেলে আকিকা আর হবে না।
রান্না করে আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী খাওয়াবো না বন্ধু বান্ধবদের মধ্যে বেছে বেছে খাওয়াবো না পাড়া প্রতিবেশী বিলিয়ে দিব? এইভাবে বিলিয়ে দেওয়া যাবে কিনা? যাই হোক, আকিকার মাংস আপনি যা ইচ্ছে কুরবানির মাংসের মতন আকিকার মাংসটাকে তিন ভাগ করলেন। কয় ভাগ করলেন? তিন ভাগ করলেন। তিন ভাগ করে এক ভাগ রেখে দেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দেন, আর এক ভাগ ফকির মিসকিন দেশবাসী যত যা কিছু আছে সবাইকে দেন। এতে কোনো বাধা বিধান নাই, সবটাই মুস্তাহাব তরিকা। যদি পুরোটা নিজেরাই হ্যাঁ একেবারে না বিলিয়ে যদি পুরোটাই রান্না করে দেশবাসী প্রতিবেশী গরিব সবাইকে দাওয়াত করে খাইয়ে দেয় সেটাও জায়েজ আছে। যদি তিন ভাগ করে দু ভাগ বিলিয়ে দেয়, এক ভাগ যদি পাড়া প্রতিবেশীকে না দেয়, যদি নিজে শুধু নিজের আত্মীয় স্বজনকে দেয় সেটাও জায়েজ আছে। যেভাবে পালন করবে সেটাই জায়েজ আছে, তাতে কোনো অসুবিধা নাই। আকিকা যে হবে না এরকম কোনো মশলাতে নেই। তবে জায়েজ সবচেয়ে মুস্তাহাসান পদ্ধতি হলো যে মাংসটাকে তিন ভাগ করলেন। কয় ভাগ করলেন? তিন ভাগ। এক ভাগ নিজের জন্য রাখলেন, এক ভাগ একেবারে ফকির মিসকিন গরিব গোনা আপনার পাড়াতে দেশে যারা আছে একবারে গরিব, যারা মাংস কিনে খেতে পারে না এরকম টাইপের এরকম ক্যাটাগরির মানুষজন আছে, এক ভাগ এই ক্যাটাগরি এইরকম গরিব শ্রেণীদের মধ্যে অর্থদের মধ্যে বিতরণ করে দিলেন, গরিবদের মধ্যে ফকির মিসকিনদের মধ্যে। আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিলেন, এক ভাগ বাড়িতে রেখে দিয়ে নিজেরা খেলেন, তাতে কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে জায়েজ মুস্তাহাসান পদ্ধতি। তা বাদ দিয়ে আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই, আকিকা হয়ে যাবে। যাই হোক, সবাই অনেক হলো, হায়াত বাকি মোলাকাত বাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোনোদিন আবার সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য যতটুকু পারবো দোয়া করব। হ্যাঁ, এবার ক্যাম সালাম হবে ইয়া নবী। অনেক রাত হয়ে গেছে। এদিকে এসো, সালাম টালাম পড়ে দাও।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি পহলে মে সিখো।